ডক্টর আবেদ চৌধুরী ব্যাকটনে আজম খানের গার্ডেনে গত দশ মে ধান হাতে নিয়ে বলেছেন, এটি একটি অভূতপূর্ব এবং ঐতিহাসিক ঘটনা। এই ধান থেকে এখন লক্ষ লক্ষ টন ধান ফলানো সম্ভব হবে ব্রিটেনে। এটি ব্রিটেনের খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখবে।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা অভূতপূর্ব দৃশ্য, যেটা হচ্ছে যে ইংল্যান্ডের মাটিতে ধান এসেছে এবং আপনারা আমি টিপে যেমন দেখতে পাচ্ছি যে ধান ধরেছে। এটা শুধুমাত্র চোচা হয় নাই, আসলে ধান ধরেছে। তো এখন এই প্রথমবারের মতো অন্তত ধানের টেকনোলজিটা বাংলাদেশ থেকে আসলো, সিলেট থেকে আসলো, কারণ সিলেটের লোক এসে এখানে বাসা বেঁধেছেন। সিলেট যেমন এটা ইংল্যান্ডকে দিল আর কি এই ধানের টেকনোলজি। তো এবং এটা দিল, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা সম্ভাবনা, ক্ষুদ্র কয়েকটা মাত্র গ্রেইন, কিন্তু এই গ্রেইনগুলো একদিন লক্ষ লক্ষ টন রাইসে পরিণত হবে এবং এই দেশের ফুড সিকিউরিটিতে সিলেটিরা যে একটা ভূমিকা রাখবে, এটার প্রথম স্টেপ এখন আমরা দেখতে পাচ্ছি।
ব্যাকটনে দশ মাস ধরে নিজের ব্যাক গার্ডেনে নানা উপায় এবং পদ্ধতি অবলম্বন করে ধান ফলনের সফলতার মুখ দেখেছেন আজম খান।
যখন অক্টোবরও তাই আবার আইলা সার আইয়া দেখলা, তখন একটা খাটি থেকে আমার উনিশটা খাটি হয়েছিল, খুব গ্রোথ হয়েছিল। তো স্যারে বলছেন এখন দেখা যায় ওয়েদার খারাপ, হয়তো আপনি সরা আইব। তখন গিয়ে আমি দেখা যায় ওয়েদার খারাপ হওয়ায় আমি সরা আমি পাইছি না। আচ্ছা, না পাওয়ায় এইগুলারে আমি আবার গ্রিন হাউসও রাখছি রাখিয়া। এখন আমার দেখা যায় পাঁচ ছয় মাস হয়েছে নাই, এখন ছয় সাত মাসের মাথায় দেখা গেছে একটা দুইটা করে সরা। আর এই যে সরা আরম্ভ হয়েছে, তো একটা ফাঁকে তে আমি খাটি একটা আর একটা উঠে, আবার দেখা যায় নিচটা গিয়ে আবার নতুন গাছ গজাইয়া উঠতেছে।
আজম খানের স্ত্রীও এই গবেষণায় বড় ভূমিকা রাখেন।
আমি প্রথম থেকে ভাবছি যে ইনশাল্লাহ এই দেশে ব্রিটেনে ধান হবে, ইনশাল্লাহ আমরা সাকসেসফুল। আমরা এখন আশাবাদী আমরা সবাই এই দেশে আরও ধান আগামীতে হবে সবাই।
ডক্টর আবেদ চৌধুরী বলেন, ব্রিটেনে সিলেটের দুমাহি ধান হওয়ার অপূর্ব সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব লন্ডনের একটি হলে ডক্টর আবেদ চৌধুরীর ধান গবেষণার জন্য একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়। ফ্রেন্ডস অ্যান্ড কৃষাণ অ্যান্ড পঞ্চবিহী নামের সংগঠনের আত্মপ্রকাশে বক্তব্য রাখেন ডক্টর আবেদ চৌধুরী, সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ইমদাদুল হক চৌধুরী সহ আরও অনেকে। বৈশ্বিক উষ্ণতার কারণে ব্রিটেনে যে ধান চাষ সম্ভব সেটি করে দেখিয়েছেন আজম খান। তারা আশা প্রকাশ করছেন যে এই ধান বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব ব্রিটেনে। রুমানা রাখি, ATN Bangla UK.